মানুষকে যেটা দেওয়া হয়েছে তার সবচেয়ে ভালো কোনটা আল্লাহ মানুষকে দিয়েছেন হাত পা চোখ কান জমি জায়গা বাড়ি ঘর স্ত্রী আহাল পরিবার অনেক কিছু আল্লাহ মানুষকে দিয়েছেন তো সবচেয়ে যেটা ভালো আল্লাহ মানুষকে দিয়েছেন সেটা কি তখন আল্লাহ রসুল বললেন আল খোল হাসান সেটা হলো ভালো আচরণ সবচেয়ে ভালো এটা উত্তরে আল্লাহর হাসুন এটা বললেন নওয়াসিবনে সমান রজ্জি আল্লাহু তালান হু বলেন একো আমি আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলাম আল্লাহর নবী মালবির্রো আলিসম একটু বলেন তো আল্লাহনবী নেকি কি জিনিস পাপ কি জিনিস নেকি কি জিনিস পাপ কি জিনিস এটা একটু আমাকে বলেন তো আল্লাহ রসুল তখন আল্লাহসুল উত্তরে বলছেন আলবির্রো হোসনুল খলক নেকি হলো ভালো আচরণ হাদিস তো বোখারি মুসলিম কই আল্লাহ নবী তো বললেন না নেকি হলো হজ বলেননি নেকি হলো সলাৎ এ কথা বলেননি নেকি হলো শ্যাম রোজা এ কথা বলেননি অথচ শ্যাম পালন করলে নেকি হয় হজ করলে নেকি হয় সলাৎ আদায় করলে নেকি হয় কিন্তু তিনি উত্তরে এটা বলেন না তিনি উত্তরে কি বললেন সদাচরণ ভালো আচরণ উত্তর এটাই বললেন আবু হরি আল্লাহ বলেন আল্লাহর নবী বলেছেন হাসান আমার নিকটে সবচেয়ে ভালো মানুষ সেই যারা আচরণ ভালো আমার নিকটে সবচেয়ে ভালো মানুষ সেই যার নম্র আচরণ নম্র আচরণ কিভাবে হতে পারে সদাচরণ কিভাবে হতে পারে তার নমুনা পেশ করা আরম্ভ করলাম সংক্ষিপ্তভাবে এক আল্লাহ বলেন হাসান পাপ আর নেকি সমান নয় ইদফা বিল্লতি হে আহসান ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়া কানাহু ওয়ালিউন হামীম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি মানুষের প্রতি উত্তর দেন ও যা বলেছে তার চেয়ে সুন্দর এটা খুব কঠিন ও আপনাকে চাঁপাই নবগঞ্জের ভাষাতে সালা বলে গালি দিয়েছে আপনি এখন ভাই বলেন আপনি ভালোটা বলবেন কি সেটা কেমনে বলবেন চাচা আর ভাতিজা দুই দিকে নির্বাচনে দাঁড়িয়েছে চাচা খুব চেষ্টা করছে চেয়ারম্যান হওয়ার ভাতিজা বলছে কেমনে চেয়ারম্যান দেখে ঝেড়ে দেব কি করা লাগা আমি করবো ভাতিজা বলছে সবকিছু করার পর রাত দশটা এগারোটার সময় যখন ঢুকছে তখন একই দরজাতে ঢুকে ওইদিকে ও যাচ্ছে এদিকে যাচ্ছে সদাচরণ বেঁচে খেয়েছে সদাচরণ বেঁচে খেয়েছে ওরা ছিল দুই বোন লালেহা দেখতে ছিল সুন্দরী মেধা ছিল খুব ভালো একজন আর একজনকে কেউ ছেড়ে থাকতো না একজন একটু না থাকলে আর একজন মাকে জিজ্ঞাসা আম্মু ও কোথায় তো কিছুদিন পরে দুইজনের বিবাহ হলো একজন আওয়ামী লোকের সাথে তারা দুইজন আর কথা বলে না কি যে হলো আমার চোখের সামনে আমি কতজনকে দেখলাম এড়িয়ে চলে গেলাম আলাম দেয় না আমি অবাক ফ্যামিলি মনে মনে বলি ওর ভালোবাসা আমি দেখেছি তার ভালোবাসা বুঝাতে গিয়ে আমি এটাও বলেছি ও আমাকে এত ভালোবাসত ভাবে মনে হচ্ছে যে আমি টয়লেট পেশাব পায়খানা করলে পানি খরচ করিয়ে দিবে এত তার ভালোবাসা কয়েকদিন পরে দেখি কথাই বলে না আমি বুঝতে পারলাম না আমি তার কি করেছি আমার জীবনে কোনোদিন কারোর সাথে গন্ডগোল হয়েছে এটা আমার জানা নাই আমি কারোর সাথে জমি জায়গা চাষ করে কিছু করতে যাইনি আমার জীবনে কোনোদিন কারো বিরুদ্ধে বক্তব্য দিতে যায়নি আপনি কি করলেন এটা আমার মাথাতে একটু পরে আর নেই গত বছর আপনি নিয়ে এসে বক্তব্য দিয়ে টাকা দেননি এটা আমার এখন মনে নেই আপনি খাওয়া খাওয়া বলছেন আপনারা এই যে ভুল হয়েছে আমাকে মাফ করেন কি ভুল হয়েছে আমি তো জানি না হয়েছে গত বছর এরকমভাবে আপনাকে টাকা না দিয়ে বিদায় করেছিলাম সেটা তো আমার মনে নেই আচ্ছা ভুল আপনি মাফ মাফ করলাম যা যা যখন যে জেলায় যা আমার কেউ বিরোধিতা করলে আমি তার বিরোধিতা করে খাটো হতে রাজি নই ও পারে না ওর শক্তি নাই তো করুক আমি আপনার প্রতিবাদ করতে গেলে তো আমি মানুষ হিসাবে করব আর ও যদি করে তা আল্লাহ হিসাবে করবে তা আমি বেশি শক্তিশালী না ও বেশি তাহলে আমি নিজের থেকে এটা করতে যাব কেন বোখারি মুসলিমের এক হাদিসে এসেছে আউবাক্কার সিদ্দিক রাজি আল্লাহ কিছু লোক মুখামুখি তো আউবাক্কার সিদ্দিক রাজি আল্লাহ ওই লোক খুব গালাগালি করছে খুব বেশি বাড়াবাড়ি করে বলছে তাহলে রসুল পাশে আছেন একটু খালি মুচকি মুচকি হাসছেন আরে অবাক কথা আমাকে এইভাবে অপমান করছে রসুল একটু হাসছেন মানে এক পর্যায়ে আউ বাক্কর সিদ্দিক পাল্টা থাকে বলে তুই তুই এরকম এরকম কিছু বলেছে যেমন বলেছেন তখন আল্লাহ রসুল হাঁটা আরম্ভ করেছেন তাহলে রসুল উত্তর দেয় বাদ পিছিয়ে পিছে দৌড়ে যে বলছে আপনি এভাবে চলে আসেন আপনি চলে আসলে আউ বকর সিদ্দিক তোমাকে ওই লোকগুলো বলা বলি করছিল উচ্চবাচ্চ কথা বলছিল তা আমি দেখছি যে ফেরেশতা তোমার পক্ষ থেকে বলছে তা আমি দেখছি ভালোই লাগছে তো তুমি যখন শুরু করলে তখন ফেরেশতা চলে গেল জন ফেরস্তা চলে গেল তা আমি আর কি করব তাই আমি চলে যাচ্ছি হাদিস তো বোখারি মুসলিম এই যে দশম শ্রেণীতে যারা পড়ে না দাখিল কোর্সের বই আপনি পাবেন দেখেন ও তো পড়া ছাত্র জানে না শিক্ষকে জানে না এমনি যায়ের আছে এ হাদিস কোথায় আছে দাখিল কোর্সের ওই বই আছে ও ছেলেও জানে না শিক্ষকও জানে না কোনোদিন মুখস্থও করে না পর তো কাজ আছে শিক্ষকের কী কী কাজ করে গেছে আবার আসবে কী কী কাজ করে আর ছেলে তো দুষ্টর হাতে মোবাইল আছে মোবাইলের অপর নাম নিশা মোবাইলের অপর নাম জেনা ওকে টিকে রাখা খুব কঠিন প্রায় মোবাইলের ল্যাংটা মেয়ে আছে আল্লা নবী বলছেন চোখের জেনা হলো চোখ দিয়ে দেখা কানের জেলা হলো কান দিয়ে শোনা হাতের জেনা হলো হাত দিয়ে ধরা পায়ের জেনা হচ্ছে পথে চলা অন্তরের যেন হচ্ছে পরিকল্পনা করা জেনারেল লেসনে নোত কো জীবর যেন কথা বলা সব জেনার মাধ্যম হাদিস বোখারি মুসলিম তাহলে ওটা মোবাইল নয় তো আসলে সম্মানিত দিনী ভাই বল রাসুল সাল্লাল্লাহ আল্লিসালম কাল্লা বলছেন উদু এলা সবির অরব্বে কবির হেফমতল মোয়াদেল হাসানা ও জাদ এল হুম বিল্লাতি হেয়া হাসান মুহাম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম আপনি কোরআন হাদিসের মাধ্যমে মানুষকে দাওয়াত দেন আর মানুষ যদি উচ্চ কিছু কথা বলে দাওয়াত দিতে গিয়ে আপনি তার চেয়ে সুন্দর প্রতি উত্তর দেন সদাচার আল্লাহ তালা বলেন মোহাম্মদ সাল্লাহ আলি শুনেন। শোনেন আল্লাহর পক্ষ থেকে বড় দয়া যে আপনি নরম আচরণের হয়েছেন আপনার আচরণ যদি কঠোর কর্কশ হতো লানফা জমিন হলে মানুষ আপনার পাশ থেকে সব সরে যেত শোনেন এক ফাফান হুম মানুষ যে অন্যায় করে সেটা মাফ করেন সবকে মাফ করেন শোনেন দুই ওরা যে আপনাকে গালি দিয়ে পাপ করেছে এই জন্য আপনি আল্লাহকে বলেন আল্লাহ ওরা আমাকে বুঝেনি গালি দিয়েছে তুমি মাফ করো তুমি মাফ করো সদাচরণ বুঝা যায় না মনে হয় খুব কঠিন নাই ও গালি দিল আমাকে আর আমি বলবো আল্লাহ তুমি আমাকে মাফ করো এদিন এটাই শিখলাম এতদিন শক্ত প্রতিবাদ করবো এটাই শিখেছি আর এইসব ছেলেগুলো যখন ওই সিগারেটের তালে ঘুরে বলে অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র তখন আমি ড্রাইভারকে বলি এই গাড়িটা একদিকে সরিয়ে রাখো একটু তুমি যদি গাড়ি রাস্তা বেশি করে ঘেরো তাহলে গাড়িটা যদি ওরা ভেঙে দেয় মিছিল নিয়ে আসছে ওদের বুদ্ধি নেই ওরা আগাছা তুমি কষ্ট নেওয়ার যুবক আমি কথা বলিনি আগাছা আল্লাহর নবী বলেছে মন খারাপ হলে ওনাকে কিছু বলে নিও আমাকে বলে কোনো লাভ হবে না আল্লাহ নবী বলছেন তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে এই যে হোসালত মেনের নাস যেদিন তোমরা থাকবা আগাছার মাঝে সমাজের লোক হবে আগাছা সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে আগাছা আমি বলিনি এ ভাষা কে ব্যবহার করেছেন মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম ব্যবহার করেছেন বেশি দূরে যেতে হবে না যাওয়ার সামনে একটা বই খুঁজবেন মরণ একদিন আসবেই তাতে আছে কিয়ামতের লক্ষণ বইয়ের নাম কি মরণ একদিন আসবেই আমি লিখেছি যদি আমাকেই পড়তে বলেন তাহলে আমি জাতির কিছু করতে পারলাম না পঞ্চাশটা একশোটা টাকা লাগবে সেই জন্য যদি পাল্টা আমাকেই বলেন যে আপনি লিখেছেন আপনি পড়েন তাহলে আমি জাতির কিছু উপকার করতে পারলাম না অথচ জাতির কাছে বই আছে কি করলে কি হয় কি করলে ছাই হয় কিছুই হয় না বই সবই মিথ্যা মকসুদুল মমিন বইয়ের হেডলাইনে লেখা আছে অবিবাহিত ছেলে পড়া নিছেন যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে ওই হেডলাইনের পরে যা আছে আল্লাহর হস্তে একটা কথা সত্য নয় কি আমার পর্যন্ত সময় দিয়েছে কি আমার পর্যন্ত মানে আমার মরা পর্যন্ত আমার যতদিন বিবেক আছে বইয়ে লিখা আছে যদি আপনি বইটা না পড়েন আমি আব্দুর রাজাক রাজাকবিন ইস্যুক কি লিখলাম তাহলে আমি জাতির উপকার করতে পারলাম না আমি জাতির জন্যই করেছি জাতিকে আমি মুখে ফাঁকি দিনি, জাতিকে আমি কলমে ফাঁকি দিনি, জাতি থেকে আমি মিডিয়ায় ফাঁকি দিই জাতিকে আমি ধর্মের নামে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই আমি এই চ্যাপ্টার গ্রহণ করিনি তেত্রিশ বছরে আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি এটাই সেই বগুড়া যেটাতে নব্বই সালে সর্বপ্রথম ব্রিকুষ্টি গেছে এবং আমার হাত দিয়ে ইঁট গাড়া আছে ব্রীকুষ্টিয়ের মাদ্রাসার প্রথম ইঁট আমার এবং মনানা শেহাবুদ্দিন সুনির একসাথে ছিল এক দিন থেকে বগুড়া আসিন এইসব ছেলেগুলো তখন জন্ম নেয়নি নব্বই সাল আজ আজ থেকে কতদিন আগে তেত্রিশ বছর চলছে দুই এক দিন বগুড়ার উপরে আমার ভালোবাসার অভাব নেই যদিও আমি অন্য অন্য ডিস্ট্রিক্টের চেয়ে বগুড়াতে আমার কথা মেনে চলার লোক কম না বেশি অনেক সময় মনে হয় অন্য অন্য জেলায় মনে হয় বেশি বিভিন্ন জায়গাতে গেলে যা বুঝতে পারি বহির্বিশ্বে গেলে যা বুঝতে পারি তারা বহির্বিশ্বে থাকার কারণে হয়তো নরম হয়েছে অন্তরটা মানে বেশি এমনটা হতে পারে সম্মানিত দিনী ভাই বলেন মোহাম্মদ সাল্লি সাল্লাম শোনেন এক মানুষকে মাফ করেন দুই মানুষের জন্য ক্ষমা চান তিন পরামর্শ করে কাজ করেন চার কাজের সিদ্ধান্ত নিলে ইনশাল্লাহ বলেন আমার ওপরে কাজ চাপিয়ে দিন ফাইজা আল্লাহ সিদ্ধান্ত নিলে বলো যে আল্লাহর অস্তে এটা আমি আল্লাহ ভরসা করে করবো ইনশাল্লাহ বইয়ের নাম উপদেশ আলোচনার নাম আল্লাহ ভরসা আলোচনার নাম কি আল্লাহ ভরসা উপদেশ আব্দুরা জাকবিন ইস্যু আলোচনার নাম হলো আল্লাহ ভরসা বাড়ি থেকে বের হবেন কিভাবে বের হবেন আসছেন কীভাবে বিস্মিল তাকাল তো আল্লাহ আল্লাহর নামে বের হচ্ছি অরিবরি ভরসা হোক আর যাক নিজের কোনো ক্ষমতায় চলি না তারই ক্ষমতায় চলি তাহলে তো আপনি আল্লাহ ভরসা কি বুঝবেন আল্লাহ ছেলে বললো বের হওয়ার সময় আব্বু এটা কলম কলম আনবেন কলম আচ্ছা ঠিক আছে আনব তো ভুলে গেছে আসার সময় মহান আল্লাহ বলেন সদাচরণ অ্যানলেদ ইন অ ইনফেকোন অফিসার রয় অল গ্যার রয় অল কাজ এমিন অল গাইজ অল হাফ নাস সদাচরণ ওদের আছে যারা স্বচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় দান করে ভ্যান চালককে দান করতে হবে তাহলে তার সদাচারণ বোঝা যাবে দরজা একটা ফকির ছিল তোর মা খেতে দিতে চেয়েছে তাই বসে আছে এখন মোটর সাইকেল নিয়ে দরজা ঢোকছে তখন জায়গা কম তখন বলছে সব সব খাওয়ার খাওয়ার সময় সরে বুঝতে পারো না যেটা রাস্তাটা ছেড়ে ফকির মোহনাল পৃথিবীর মানুষ ভিক্ষুককে তিরস্কার করো না ভিক্ষুককে নিন্দা করোনা যা চাচ্ছে তুমি বেশি না পারলে সেটুকু কিছু দিয়ে বিদায় করো ধনী মানুষ পকেটে সব পাঁচশো টাকা নোট ফকিরে বলছে ভিক্ষে দত বলছে মাফ কর এই আচরণ ত্যাগ করতে হবে অবস্থায় দান করতে হবে তার নাম সদাচারণ দুই মানুষের ভুল ত্রুটি মাফ করতে হবে তার নাম সদাচারণ মিনাল গাইজ রাগকে দমাতে হবে রাগ দিই তো মামলা হয়েছে বলছে ওর বিরুদ্ধে মামলা করে ওকে অপমান করে ছাড়বো ওকে এক নম্বর আসামি করবো ও যে ছিল না না তাতে কি আছে জজও জানে না ঘটনা উকিলও জানে না ঘটনা আমাকে বলছে সিলেটের ওই এ ওসি মামলা আমি চালাবো আপনি সিগনেচার করেন আমি বললাম আমি মানুষের বিরুদ্ধে মামলা না মানুষ কি করেছে সে বিচার আমি করতে রাজি নই ও পারে না ও বিচার আমি তো এদের সাথে অন্যায় করিনি আর যারা মারছে আমাকে তো আমি তো ওদেরকে চিনি না ও আমাকে চিনি না আল্লাহ রসুল বলছেন এমন একটা যুগ চলে আসবে কাতেল হত্যাকারী বুঝবে না কেন আমি মারছি নিহত ব্যক্তি বুঝবে না কেন আমি মরলাম নেতা বলেছে পঞ্চাশ হাজার টাকা থাকলো রে ওকে মারাই তখন একা রাস্তাতে হাঁট চলে মারা শুরু করেছে তখন বলছে ও মনে মনে কি এ কে আমি তাকে চিনি না এ আমাকে মারছে কেন আর যে মারছে সেও বুঝে না একে কেন মারছি আমি ও তো পঞ্চাশ টাকা নিয়ে মারছে ও তো জানে না একে মারা যাবে কি যাবে না আমি ফাঁসিতলা বাস টার্মিনালে দাঁড়িয়ে আছি একটা গাড়ি দাঁড়িয়ে ছিল বাস আর একটা গাড়ি পিছন দিক থেকে এসে ধাক্কা মারলো তেমন কোনো ক্ষতি হয়নি তো উভয়ের গাড়ির লোকেরা গন্ডগোল করছে পাশে একটা লোক ওই রড টড বানায় ওরা কি করে ওকে বলে যে ঘরে দরজা টড বানায় গ্রিলের কাজ গ্রিলের কাজ করে ওই ছেলেটা উঠে তার ওই হাতুরটা দিয়ে বড় গাড়ি খুব ফাইন একবারে যে মুখের গিলাসটার উপরে মারল একবার ভেঁচি পাঁচ বছর লাগবে ওকে কাজ করে কিনতে কি অবাক কথা ওকে নেই নেই কি জিনিস মাপ করতে হবে রাগ ত্যাগ করতে হবে বউকে মেরে গালি দিয়ে কোনো লাভ নেই মাফ করা হবে ক্ষমা করা শিখতে হবে তার নাম সদাচারণ চলেন কয়েকটা বলেন আল্লাহর নবী বললেন জান্নাতে কতগুলি ঘর আছে যার ভিতর বাহির এত উন্নত মানের যে ভিতর থেকে বাহির বাহির থেকে ভিতর দেখা যাবে সাহাবীরা বললেন লেবন হাজিহি এত দামি ঘর কার হবে তখন আল্লাহ রসুল বলেন লেবান আলা নাল কালাম আজার মুখের ভাষা নরম যার সদাচরণ আছে তারই হবে সদাচরণ যার দামি জান্নাত তার এক দুই চার পাঁচটা খুব খেয়াল করবেন সময় শেষ আবু এরা রাশিয়াল্লাহু তালা আনহ বলেন

নফল রোজা শ্যামের নেকি অর্জন করতে পারে যে কোনো দিন নিয়মিত শ্যাম ছাড়ে না বৃহস্পতিবার সোমবার থাকে মাসে তিন দিন থাকে আরাফার দিন থাকে মহারামের দিন থাকে সওয়ালের ছয়টা থাকে এতগুলো শ্যাম পালন করে যত নেকি পাবে লোকটা সদাচারণে তত নেকি পাবে নিয়মিত রাতে তাহার পড়ে লোকটা যত নাকি পাবে সদাচরণের লোকটা তত নাকি পাবে তাহার যুদ্ধ নিয়মিত আবদুল্লা আমরা রাজি আল্লাহ বলেন চারটা জিনিস আছে যার সবকিছু আছে তার চারটা জিনিস নেই যার কোনো কিছু নেই তার চারটা জিনিস আছে যার সবকিছু আছে তার এক ভালো আচরণ সদাচরণ সদাচারণ যার সবকিছু তার সত্য সত্য কথা কথা যার সবকিছু তারানাতিন আমানতের রক্ষা আমানতের রক্ষা যার সবকিছু তার এই ফতনীত আমাতিন বৈধরুজি যার যার সবকিছু তার ওটা তো বহুবার বলেছি আজকে বলা লাগে না আগামীকাল সন্ধ্যা হতে হতে যৌতুক ফেরত দিতে হবে এর নাম বগড়া গাইবান্ধা রংপুর দুইটা কাজ ছাড়া তারা চলতে পারে না এক বনকে জমি দেবে না দুই যৌতুক স্বাভাবিক ব্যাপার নেওয়াই লাগবে আমারও বিহার বাড়ি বগুড়া আর গাইবান্ধা যে ও বিহাই স্বপ্নেও ভাবতে পারবে না কোনোদিন স্বপ্নেও দেখবে না সেইটা খুশি ভিন্ন জিনিস খুব খুশি হয়েছে সেটা না হয় কিন্তু মানুষের পিছে পড়ে জীবন কাটাতে হবে না নিজে কিছু উপার্জন করতে শিখবো এটাই ঠিক কেহ বেশি উপার্জন করবে কেহ কম উপার্জন করবে এর নাম পৃথিবী কারো নিয়ে নিজের কিছু করতে রাজি নয় চাকরি করে খাই বোধ সেটা করব মানুষের বাড়িতে কাজ করে খাই সেটা করব অল্প দিন বাঁচতে এসে মানুষের কাছে হাত পেতে রাজি এই অভ্যাস একেবারে থুথু দিয়ে বিদায় দিতে হবে থুথু দিয়ে বিদায় সদাচরণ যার সবকিছু তার বলেন রাসুল সাল্লা বলেছেন আর রাহে আল্লাহ অবস্থায় আছে বলছে মান আমি সদাচরণ বলছি আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবে আমি সদাচরণ বলছি আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবে সদাচরণ আছে যার আল্লাহ আছে তার সদাচরণ নেই যার আল্লাহ নেই তার তদরেহ এসে ও খেতে পারছে কিভাবে হিন্দু যেভাবে পায় হিন্দু খেতে পায় না ইহুদি খ্রিস্টান ওরা এই তো দুনিয়া দখল করে নিয়েছে তাহলে এটা ওইটা নয় এটা আল্লাহর দয়া আল্লাহর দয়া আছে ওর উপরে যার ভিতরে সদাচরণ আছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ তালা বলেন মান ওয়াসালাকে ওয়াসাল তহু আমান কাতাকে কে তহু সদাচরণ শোন তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব সদাচরণ শোন তোমাকে যে ছেড়ে দিবে আমি তাকে ছেড়ে দেব সব বোখারি মুসলিমের হাদিস আনাস তালা আন বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন মানা আব্বা ইউসাদ আল্লাহ ফিরিজকেহি ওয়াইন সালাহুফি আসার এহি কেউ যদি চায় যে আল্লাহ আমার টাকা পয়সা বেশি করে দেখ কেউ যদি চায় আল্লাহ আমার একটু বয়সটা লম্বা করে দেখ আরো দু বছর বাঁচবো পঞ্চাশ বছর বাঁচবো আরো আল্লাহ তুমি একটু আমার হায়াত লম্বা করে দাও তো কেউ যদি ধনী হতে চায় টাকা পয়সা চায় আর হায়াত লম্বা চায় ফাল এসেল রাহে মহসের যেন সদাচারণ করে এখানে আর একটা কথা মনে রাখতে হবে আল্লাহর কাছে দোয়া করলে ভাগ্য কেটে নতুনভাবে লিখা হয় দুয়াতে ভাগ্য পরিবর্তন হয় আর সদাচারণ করলে ওটা আল্লাহ কেটে যেটা কম ছিল সেটা বাড়িয়ে দেন যদি চ সদাচরণ খুব কঠিন দোয়া করা সহজ মাঝে মধ্যে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করা কান্নাকাটি করব। কিন্তু সদাচরণ তো খালি বলা পর্যন্ত শেষ সকালে আমার সামনে একজন আমাকে গালি দিয়েছে তো তাহলে আপনি আমাকে যখন মোবাইলে কেউ গালি দেয় দিয়ে বন্ধ করে তখন আমি আবার রিং দিই দিয়ে বলে আমি ভাইজান আপনার হয় গালি শেষ হয়নি আচ্ছা ও যতগুলো বললো তা আমার কি হলো আমি তো কিছু বুঝতে পারলাম না আমি আমার কিছু বুঝতে না অনেকক্ষণ যে আমাকে গালি দিল ফলাফলে আমার কি হলো তো ফলাফলে তো আমি কিছু বুঝতে পারলাম না আমাদের মাসুম ড্রাইভার বলে যে যখন গাড়িতে গাড়ি লাগাই কেউ তখন আমার খুব মেজাজ খারাপ হয় আচ্ছা তুমি রাগ করে দুটো বলে নিলে তারপর কি হলো গাড়ির বলো তো দেখি কি হলো তো কিছুই হলো না তাহলে বলাটা বৃথা হলো শোধ চলো না সমন্বিত দিনই ভাই বোন আলোচনার শেষে চলে আসলাম তো না ওই গেটে ছেলেরা থাকবে আমি কথা শেষের দিকেই চলে এসেছি যারা আপনারা মনে করেছিলেন দিতে পারেননি যারা এসেছেন পরে অবশ্যই দশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে যাব এটা হলো দাওয়াইল আল্লাহর প্রোগ্রাম আর দাওয়ায় লাল্লা প্রোগ্রাম আপনারা মন কোনো সময় খাটো করবেন না দশ টাকা হোক বিশ টাকা হোক পঞ্চাশ টাকা হোক কিছু সহযোগিতা করে যাবেন কেউ খালি হাতে যায় না রসুলের রাসূলের ওই কথাটা মনে রাখতে হবে যে দেওয়া হাতটা হলো উপরে আর নেওয়া হাতটা হলো নিচে এভাবে ভাষাটা আলিয়া দুলিয়া খায়রু মেন দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে সময় দেওয়ার হাতে থাকবেন কম হোক আরে তাবুকের যুদ্ধে আল্লাহর নবী যাবেন টাকা তো উসমানের তো অবাকার সিদ্দিক কি দিলেন সময় খুব কঠিন তো বললেন যে তোমরা সহযোগিতা করো তো উমার বললেন যে এখন আমার হাতটা একটু ভালো আছে টাকা পয়সা আমি অর্ধেক দিলাম সম্পদের অবকার সিদ্দিক আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে সবই দিলাম আপনারা কি মনে করেন এতে ধ্যান ভাড়া হবে না যে কি যে দিয়েছেন তা কিছু বোঝা গেল না কিন্তু যে বাক্য ব্যবহার করেছেন সেই বাক্য ডিঙ্গিয়ে কেউ পৃথিবীতে যেতে না। ডিঙ্গিয়ে বন্ধ কি আমার পর্যন্ত উসমান আপনার যত লোক যাবে তার অর্ধেকের খাওয়া খরচ যাতায়াত খরচ আমি দিব এবার হলো দান তো লোক তো তিরিশ হাজার পনেরো হাজার মানুষকে তিন মাস খাওয়াবেন তিন মাস পনেরো হাজার মানুষকে পনেরো হাজার উঠ দিবেন তার নাম ধনী পনেরো হাজার মানুষকে আমাদের বগুড়ার একটা লোকে একদিন খাওয়ায় তিন সন্ধ্যায় তিন মাস খাওয়াবেন পনেরো হাজার উঠ দিবেন তো কাজ হচ্ছে উসমানের টাকায় তো বরকত হচ্ছে কি দিয়ে অবাক দিকের টাকায় কাজে কোনোদিন মন খাটো করবেন না দশ টাকা হোক বিশ টাকা হোক পঞ্চাশ টাকা হোক পাঁচশো টাকা হোক দান চাইলে অল্প হলো দিবেন মানে